ডিসক্লেমার।
এই এটা কিন্তু আমার।
কোনটা তোমার? ওটা তো আমি আগেই রাখ দিয়ে দিছি, খগার মার কুন্ডুল দিয়ে দিছি আগেই।
হ্যাঁ, খগার মার কুন্ডুলি কাটা দুই গুণ।
তাহলে আমারও একশো বার।
কথা দাস কেন গো?
হাট বস রিগে।
এই যে মাঠটাই খেলাবো উজোহনে।
এত রোদ,
রোদ ছাড়া কিছু করার নাই।
এই ওটা আকাশ না রে?
হ হ হ। এই রোদের মধ্যে ঘুমটাতে বই রয়েছে কে? মেঘনাগাল মাল মনে হয় প্রেমে পড়ছে আবার নতুন করে।
শিওর।
ওই নিগেই দশ না রোদ মত কিছু মানে না।
আর পাকা মো।
আর কইছি কি রে এত আগে আসতে রোদের মধ্যে?
আয় ব্যাট বল খেলুম আয়।
চুপ। ও তোরা আইছে না? উইকেট গার, উইকেট গার। হ্যালো রাও।
তুই না করলেও তো কারণ একজন বাড়িতে বাড়িতে দেখায়। আরে মেয়া মাইসের নাগাল বাইরেস না, ভালো করে দে।
দে ব্যাটটা দে, নাম কেটে।
কোনটা নিবি?
দে ওইটাই দে, এটা দিলে এলো।
কয়জন গুনে নেই প্লেয়ার?
এক দুই তিন চার পাঁচ ছয়, আর একখানা হয়ে গেলে তো হয়ে যেতে পারো। ও আমার এই তো গুণই নাই। চ আয় আয়, হয়ে গেছে আয়।
এই এটা কিন্তু আমার।
কোনটা তোমার? ওটা তো আমি আগেই রাখ দিয়ে দিছি, খগার মার কুন্ডুল দিয়ে দিছি আগেই।
হ্যাঁ, খগার মার কুন্ডুলি কাটা দুই গুণ।
তাহলে আমারও একশো বার।
তুই যা করবি তোর থেকে এক বেশি।
ইরি মিরি কিরি কাড়া, হগার মার গুন্ডুলি কাড়া, এই যে পারলে ঠেস।
এ আকাশ তুই ব্যাট আর আমি বল, আর তোরা তিন চার পাঁচ আর তুই ছয়। চ।
এ বল কর বল কর বল কর, আর কায়দা কায়দা বাদ দে।
Two thousand years later.
যাও আউট।
আউট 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 আউট
হরো হরো হরো, যাও এবার, এবার আমার ব্যাট।
নে কর।
A few moments later.
কি বল করস তোর আবার শেষ হর। এবার আমার বল, বল দে বল দে বল দে, পালের বল বল ভাই।
মানে কি ধরনের বল করস?
কে রে, কেমন দিলাম শটটা? বাইনচোদ। এনে এনে এবার তরে বিদায় কর।
তুই আমার কাছ থেকে ব্যাট নিছে, আজকে তোর রেহাই নাই, তুই আজকে আউট, এখনই তুই শেষ। দাঁড়া।
এ তুই এটা বল করলি না রকেট ছুড়লি? দাঁড়া নে এবার কর।
কিলো এ কিলো কি কিলো এই
এই
Two thousand years later.
এ এবার করলাম আমি ব্যাট কিন্তু।
তুই পেন্সিল রাইট দে।
বল কর বল কর।
এ গুরু, এই সাইড দিয়ে একটা উইকেট দেওয়া যায় না।
নে এবার ঠিক আছে।
আরেকটু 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 হর, এবার গুড, এবার ঠিক আছে।
এ হোয়াইট।
ভালো করে কর, কেমাই করুস?
দাঁড়া,
আবার হোয়াইট বাল করে আমার, বারবার হোয়াইট করে।
এ দোস্ত একটা খেলবার তো দে। খালি হোয়াইট করো দোস্ত, এবার গামছাটা পরে নি।
তুই লালে লাল হয়ে গেছে দোস্ত, বার লুঙ্গি
এ বল কর রে এবার দি।
এইবার নে সোজা করুম।
এগো তোরা আউট করে দিলি আমারে।
নে দাঁড়া।
এ দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হলো?
আর দিন আজকে
মেয়ে মানুষ।
দে বল দে বল দে বল দে। ধর তোর নাকি মাগি মানুষ রান্না নিল, খেলা হয় আমায়।
ও বাবা, আউট হয়ে গেলাম।
হ্যাঁ আউট হয়ে গেল রে।
হুম হুম যাই রে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার আমি ব্যাট।
আবালের নাল মারে দে, ব্যাট দে, ফিল্ডিং দাঁড়া, খেয়াল মারাইছি। হবে হবে, চালু কর।
এই সাইড চেঞ্জ।
আসছি।
কে ভয় পাস ভয় পাস। তুই কি ঋষভ পন্থ হয়ে গেছিস? তোর এতক্ষণে ব্যাট বুট উড়ে দেয় বলের থেকে। হ্যাঁ
নে নে নে, এবার আর ছুটবো না, এবার যদি ছুটে আমি আর খেলুম না। বাড়া রে, নে মার।
হবে হবে, এই তো ব্যাট ছুটে গেছে, তুমি আর খেলতে পারবো না, তুমি বাইরে যাও, খেলা নাগবো না তোমার, যাও।
ঠিকই তো, তাহলে আমি যাই বাড়ি, আমার তো আর খেলা হবো না।
এ তো ব্যাট নিয়ে কোন যাস?
ব্যাট কি তোর বাবার নাকি?
খেলা তার মানে শেষ রে, যাই।